ঝমঝম বৃষ্টির দিনে আজকের মেনুটা দেখলে তোমরা একেবারে চমকে যাবে। কেন বলো তো? আজকের মেনুটা সবচেয়ে সুন্দর ছিল। গরম গরম ভাত, তার সাথে নোটে শাক ভাজা, বড়ি দিয়ে ভাজা হয়েছিল। ওহো, অপূর্ব স্বাদের হয়েছিল খেতে। তারপরে পাতে কি কি এলো দেখো, পাতে পড়লো আবার গরম গরম ডাল। এই ডালটা কি দিয়ে খাওয়া যায় বলো তো? এই ডালটা আমি সেদ্ধ, মানে আলু সেদ্ধ দিয়ে খাচ্ছি, যেটা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে মাখা হয়েছে। শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ দিয়ে কাঁচা কলাইয়ের ডাল অপূর্ব স্বাদের লাগছে। তারপরে চলে এসছে শো স্টপার পোস্ত গো পোস্ত। আমাদের বাঙালিদের পোস্ত কার কার ভালো লাগে বলো? আমাদের তো ব্যাপক লাগে। এই পোস্তর সাথে যদি কাঁচা লঙ্কা একটু ডলে নেওয়া হয়, আমি যেভাবে ডলে নিচ্ছি সেইভাবে ডলে নিয়ে ভালো করে ভাতটাকে ল্যাপচা লেপচি করে মেখে তারপরে একটা যদি গরম গরম মাছ ভাজা হয়, এই দেখো বলতে বলতেই মাছ ভাজা। মা আবার দেখো পাতে দিয়ে দেবে মাছের মাথাটা, দেখতে পাবে তোমরা। ওই দেখো দিয়ে দিল মা মাছের মাথাটা, কারণ আমি একটু কাঁটা খেতে ভালোবাসি তো সেই জন্য। এইটা দিয়ে ভাত শেষ করতে না করতেই পাতে চলে এসছে কিন্তু চাটনি, টমেটোর চাটনি। আর চাটনি না হলে কি আর খাবারটা শেষ হয় বলো? যার যার ভালো লাগছে অবশ্যই পেজটা ফলো করতে কিন্তু কেউ ভুলবে না। টাটা।